আর কতকাল আটকুড়ো বলবে লোকে, আর কতকাল আটকুড়ো গো গেল না আমার কুকু চাটা কপাল, দয়াল গেল না আমার দুঃখেরই কপাল। এই আর কতকাল আটকুড়ো বলবে লোকে, আর কতকাল আটকুড়ো গো গেল না আমার কুকু চাটা কপাল, দয়াল গেল না আমার দুঃখেরই কপাল, দয়াল গেল না আমার দুঃখেরই কপাল। দাদা যা হচ্ছে একই জিনিস হচ্ছে, যা হচ্ছে একই জিনিস হচ্ছে। আমার বউয়ের হাজারবার বারণ করেছি, বলে যার বাচ্চা নিইনি, ছেলে ছেলে করে মেয়ে হচ্ছে আর বাচ্চা নিইনি, শোনেনি ফের বাচ্চা নিচ্ছে, আর যা হচ্ছে একই জিনিস হচ্ছে। মিথ্যা বলো না, এমন একটা বংশের মেয়ে বিয়ে করেছি, ছেলে ছেলে করে দুটো মেয়ে, আর আমার শাশুড়ির ছেলে ছেলে করে ছটা মেয়ে, মার বাচ্চা হচ্ছে মেয়ের বাচ্চা হচ্ছে, আর যা হচ্ছে একই কোয়ালিটি হয়ে যায়। আর আমার শ্বশুর বুড়ো বয়সে এখনো চান্স নিয়ে যাচ্ছে। আমার অনেক দিদিরা আছে, বৌদিরা আছে, তোমাদের কি দেখতে? আমাদের বউ এত সুন্দর দেখতে আর এত সুন্দর চলাফেরা, হেঁটে আসছে জিনিসটা শুধু একবার দেখে নাও, হেভি জিনিস। আয় আয় মা, আয় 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 আয়।
ওদি সবাই বলে নাকি আমি খুঁড়ি, আচ্ছা তোমরা দেখে বলো তো আমার কি খুঁড়ি মনে হয়? আমাদের লোকটা সবসময় খুঁড়ি বলবে
তোর কে খুঁড়ি বলেছে বলতো? এটা খুঁড়ি বলা হয়, একে অ্যান্টেনা ভা বলা হয়।
না। কি হয়েছে আমি আনতে না?
আর বলবো না, কি বলি শোন, তোর কতবার বলেছি বাচ্চা নিয়ে নি, ফের তো খুঁড়ি মেয়ে হবে।
আচ্ছা দিদি তোমরা বলো, সন্তান কি যে গাছের ফল যে আমি পেরে এনে দেবো?
ছেলে যদি হয় তো ভালো, আর যদি মেয়ে হয়েছে ও বাচ্চা আমার নয়।
হ্যাঁ। হুম। ও বাচ্চা কার?
হ্যাঁ, ও বাচ্চা আমার নয়, ও বাচ্চা জনগণের।
ও বাচ্চা কাদের? কি হয়েছে? ও বাচ্চা জনগণের মানে?
আর বলবো না, দাঁড়া। ছেলে যদি হয় তো ভালো, আর যদি মেয়ে হয়েছে তোর অবস্থা খুব খারাপ।
ও নুনুর বাবা একটা কথা বলবো, এই জানো আমার ইদানিংকালে কি যে হয়েছে, নুনুটা পেটে আসার পর থেকে না আমার অনেক কিছু খেতে ইচ্ছা।
বল কি হয়েছে বল। আর তোর কি হয়েছে কি বলিস শোন, যদি ছেলে হয় আর তুই কি খাবি বল, তোর দোকান থেকে তাই এনে দেবো বল।
হুম, তুমি দেবে?
হ্যাঁ বল।
বিজলি পাতা রস খেতে ইচ্ছা হচ্ছে।
এই ও বাচ্চা তো চুলকে মরে যাবে।
হ্যাঁ
আরে ও বাচ্চা তো চুলকে মরে যাবে।
এই দেখো আমারও মনে হয় বুঝলে, এই নুনুটা পেটে না গো যেন ঠান্ডা লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, তো তুই জানলি কি করে?
ও বাবা পেটের ভিতর খক খক করে কাশতেছে।
এ সে বাড়িটা কই রে, পেটের মতো কাছে তুই বুঝতে পারতিস?
এই দেখো বলি শোনো, বাবা ফোন করেছে, জামাই ষষ্ঠী নেমন্তন্ন করেছে, আমাদের যেতে হবে।
হ্যাঁ, কিসের জন্য? হ্যাঁ, তোর যে অবস্থা তোর মারও সেই অবস্থা। আর তোর মা জামাই ষষ্ঠী করবে, দেখ খুঁড়ি ধীরে ধীরে চলে যাও, আর আমি পিছনে মিষ্টিটা নিয়ে আর যাচ্ছি।
ছেলের গোড়া কোথায় খুঁজবো? মারিদা ছেলে ছেলে করে ছ পিস নিয়ে তবে হাল আমি ছাড়িনি, মাথা খারাপ হয়েছে, ফের চার্জ নিয়েছি। তবে এই ছেলের গোড়া কোথা আছে, প্রয়োজনে গর্ত খুলে মাথা মেরে শুট করে ঢুকে যাব। মাইদা ভোরবেলা স্বপ্ন দেখতেছি যেন প্রসেনজিৎ আমাদের বারান্দায় এসে আর গুটগুট গুটগুট করে হাঁটতেছে। তা আমি যদি মিথ্যে কথা বলে থাকি, আমাদের যন্ত্রটা আইবে, তার যা ভাব বা তার যা পরিস্থিতি, তোমরা দেখলে বলবে শিওর প্রসেনজিৎ।
আসবে ঘরে খোকন সোনা, এদিক ওদিক দিবে আমার। আসবে ঘরে খোকন সোনা, এদিক ওদিক দিবে আমার। বুকটা ভরে যাবে যখন ডাকবে সে মা।
ও বাবা ও বাবা আমি হব বাবা, ও বাবা ও বাবা আমি হব বাবা।
আসবে ঘরে খোকন সোনা, এদিক ওদিক দিবে আমার। বুকটা ভরে যাবে যখন ডাকবে সে মা।
ও বাবা ও বাবা আমি হব বাবা, ও বাবা ও বাবা আমি হব বাবা, ও বাবা ও বাবা আমি হব বাবা, ও বাবা ও বাবা আমি হব বাবা।
ও বাবা গো,
আরে বাবা, দাদা কি বলেছিল তোমরা ভাব দেখে কি বুঝেছো? আমার মনে হয় শিওর প্রসেনজিৎ।
বাবু তুমি কি পাগল হয়ে গেছো? ও বাবা রে,
বাবা মার কি হয়েছে?
তো এ দেখো মা বলছো কার?
ওরে আমার আর মাথা ঠিক আছে না।
ঠিক আছে, আস্তে আস্তে ধরে ধরে নামাও।
এই তোমরা অসুবিধা আমার হাতে পা দিলাম, হ্যাঁ প্রবলেম হয় আমার কাঁধে পাবে। আরে তোর যদি অসুবিধা হয় আমার মাথা পাবে। আয় আয়।
বলি এই দেখো আমার যা কন্ডিশন, মনে হচ্ছে আমি আর আজকের পর থেকে আর বাইরে বেরোতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তোর বাইরে বেরোতে হবে না, তোর যদি পায়খানা পেশাব পায় প্রয়োজন আমার হাতে করবি, হয় ফেলে দেবো না খেয়ে নেবো।
হ্যাঁ অবস্থা দেখো, তাহলে কতটা ভালোবাসে তোমরা দেখো।
এই বিরাট ভালোবাসি তোর।
বলি এই দেখো আজকে তো জামাই ষষ্ঠী, কথাটা মাথায় আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
মেয়ে জামাই তো এখনই এলো বলে।
আসুক না, কোন ব্যাপার আছে? হাও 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 বাবা রে, ঘোড়ার সঙ্গে এমন ধুলো উঠতেছি রে। এই বাবা ঘর ভেঙে দেবে বলে। আও আও
ও মা ভালো আছি?
কি? হ্যাঁ মা ভালো আছি, তুই ভালো আছো মা?
হ্যাঁ।
ও বাবা আমার মা খুঁড়িয়েছে।
দাদা, এই হলো আমার বড় মেয়ে, এর অ্যান্টেনাটা একটু নড়বড়ে।
ও মা গো, আমার মার নুনো আমার নুনো, আমার মার নুনো আমার নুনো।
ইয়ে
তা ও মা,
পায়মাল করেছে
কি
এই বয়সে বাচ্চা কাচ্চা না কোনো দরকার ছিল?
আর বলনি রে মা, তোর বাবার পই পই করে বলেছে, বলে এই দেখো বয়স হয়ে গেছে আর বাচ্চা কাচ্চা নিও না, কোনো মতে শুনে না।
তা ও মা কমাস
এ মা এই দেখ দেখ করে এই ন মাস, তা তোর কমাস।
ওই আমার দেখ দেখ করে সতেরো মাস।
সতেরো মাস।
হ্যাঁ,
তা ও কে রে? ওর কি হবার ইচ্ছা নেই?
জানো বাবা, আমার ননার সঙ্গে প্রতিদিন গল্প হয়।
হ্যাঁ হ্যাঁ
আমার ননা বলে, মা এখন কলি যুগ যাব না, কলি যুগে প্রচুর মাতান হচ্ছে, যখন পৃথিবীতে যাব বোমার বন্দুক নিয়ে যাব।
হুম হ্যাঁ দাদা, এই হলো প্রসেনজিতের মা আর এই বিরাট কোহলির মা। বিশ্বকাপে হেরে গেছে, ভয়ে এসে ওকে লুইকেছে। আর আমার জামাই, তার নাম ম্যাক্সেল, তার কাছে বিরাট বড় অ্যাক্সেল। তো মা আসে ম্যাক্সেলে আনিনি।
ও তোমার জামাই তো মিষ্টি নিয়ে আসছে।
হ্যাঁ,
ও বাবা গো, এ দেখো যন্ত্রণা করছে, এ তো বাঁদিকে যন্ত্রণা করছে।
এই তোর কি হয়েছে? কোথায়? ও বাবা রে, ও বাঁদিকে লাথি মেরেছে, মানে শিওর প্রসেনজিৎ।
বাবা তুমি কি পাগল হয়ে গেছো?
কেন?
মা যা অবস্থা, এখন হসপিটালে নিয়ে যেতে হবে।
হ্যাঁ, ও আচ্ছা,
বাবা বলি শোন, মনে হচ্ছে আমি আর বাঁচবো নি। তুই এবছর যে কোনো প্রকারের জামাই ষষ্ঠীটা ম্যানেজ কর, যদি আমি বেঁচে থাকি পরের বছর জামাই ষষ্ঠী করি। ও বাবা গো,
এই তুই মরি মর, আমার প্রসেনজিৎটা দে মরে। বলেছেন মা, ওর অবস্থা খুব খারাপ, আমি হসপিটালে চলে যাচ্ছি, আর জামাই আসবে, সে মাথা রাগি মানুষ। আগে জামাই শুধু ফোটার দিন, তুই কোনো রকমের কায়দা করে ফোটাটা ম্যানেজ করিস, আর তোর মার নামে হসপিটালে চলে গেল। ও ভগবান, ওই দা কাতলা মাছ মানে খাবি খাচ্ছে রে। ও ভগবান, চোখ বেরিয়ে গেছে। ও আরে বাইরে বাইরে চ, এই তোর আশাদির কাছে নিয়ে যাই, চ, চোখ কাটে নিয়ে সন্ধান চ।
চিন্তা করো দিদি, আমি নাকি জামাই ষষ্ঠী করবো, আর উনি যা হ্যাঁকাতে লোক, আমার যদি একবার চিনতে পারে তো আমার মেরে মেরে ফেলে দেবে। আমি কি করবো? আমি জামাই ষষ্ঠী করবো না কাঁদো বলে দিলে, আমি কি করবো বলে দিলে, কি করবো বলে দিলে? না, জামাই ষষ্ঠী হবে, তবে আজকের এমন জামাই ষষ্ঠী করবো, ওই জামাই ষষ্ঠী পুজো করে দে, তবে আমি ছাড়বো। ফোটা তো ফোটা আজকে দেবো, তবে ওই জামার কপালে এমন ফোটা দেবো কপাল সামনে উবড়ে না, তবে আমি ছাড়বো।
দাদা জীবনের প্রথম জামাই ষষ্ঠী হবে, আর আমার শাশুড়ির ওই অবস্থায় ফোঁটাটা দেবে কি করে আমি বুঝতে পারছি না। কিন্তু আমার সেই খুঁড়ি কোথায় গেল? আর আমার শাশুড়ি, বাবা মা তো পুরো কষ্ট হয়ে বসে আছে, জামার কপালে ফোঁটা দেবে। ও মা ভালো আছো?
হ্যাঁ বাবা ম্যাক্সিল, আমি ভালো আছি,
ও মা বাবা ভালো আছে?
সবাই ভালো আছে বাবা।
তোমরা বুড়ো বয়সে কি শুরু করেছো মা?
আর বলো না, তোমার শ্বশুর মশাই তুমি চেনো তো, কতবার করে বারণ করছি, বলি এই দেখো বয়স হয়ে গেছে, বাচ্চা কাচ্চা নিউনি, শরীর আর টানে না, হ্যাঁ তো লোক কোনো কথা শোনে না।
আচ্ছা ও ভগবান দিচ্ছে আর তোমরা নিয়ে যাও, কি হবে? ও মা ফোটার টাইম হবে, ফোঁটা লাগাও।
ও কপালটি একটু আগে দাও বাবা। হ্যাঁ, জামার কপালে দিলাম ফোঁটা, জামাই আমার আট কুড়োর বেটা।
হ্যাঁ আমি আট কুড়ে বেটা, আমার ছয় সাত ভাই বোনি, আমার আট কুড়ে বেটা।
ও বাবা, এগুলো জামাই ষষ্ঠীর নিয়ম বলতে হয়।
ও মা গো, জানা ছিল না গো মা।
হ্যাঁ, কপালটি একটু আগে দাও বাবা।
ও মা ফোটা ফোটা
জামার কপালে দিলাম ফোঁটা, জামাই আমার বংশের পাঁটা।
কি আছে? আমি পাটা কেন গো মা? ছাগল ওরা ফেলে দিলে পুরো ছাগল।
ও বাবা, বংশের বড় জামাই হলে এই কথাগুলো বলতে হয়।
ও মা গো, জানা ছিল না বুঝলে মা।
হুম হ্যাঁ হ্যাঁ, আশীর্বাদ তো আশীর্বাদ আজকের আমি করব।
ও মা আশীর্বাদের সেরে নাও।
আশীর্বাদ করি তোর মাথার কাটে, তুই ভিক্ষে করে খাবি পুকুরি আর হাটে।
আমি ভিক করতে যাবো কেন? আমাদের আর্থিক অবস্থা ভালো, আমি ভিক করতে যাবো কেন?
ও বাবা, ভিখারি ছোট লোক না, ভিখারি সবথেকে ধনী লোক।
গলাটা খুব চেনা মতো লাগছে। হ্যাঁ, আমার শাশুড়ির গলার আমার খুঁড়ির গলা কি এক নাকি বললেন? হলেও হতে পারে, কিন্তু এই হাতে রাত্রে কতবার চুম খেয়েছিলাম। ও মা, তুমি মা আর আমি ছেলে, তা ছেলের মুখে একটা চুম খাও না মা।
ও হ্যাঁ হ্যাঁ, না বাবা, বয়স হয়ে গেছে, দাঁত পড়ে গেছে, গালে গ্যাস হয়ে গেছে, চুমার খায় না বাবা, থাক।
পাটা খুব চেনা মতো লাগছে, এই পা রাত্রে কতবার তেল দিয়েছিলাম। ও মা, প্রণামটা সেরে নি গো মা।
না বাবা থাক, আর প্রণাম করতে হবে না, আমি প্রণাম নেবো না বাবা, থাক, অনেক হয়েছে।
আরে মা, প্রণাম না করে আমি, হ্যাঁ রে খুঁড়ি, হ্যাঁ রে আমি বংশের পাটা, আমি ঠিক বুঝতে পারছি এই সেই তেফেরেঙ্গা যন্তর।
তুই ভালো,
হ্যাঁ গো যন্তর, আমি বংশের।
তুই ভালো।
তোর মা কথা বল, তোর বাবা, তোর একদম।
মা হসপিটালে, ওই বাবা ওই আসছে।
আমি কেনে? ও বাবা জামাই, খুব তো বলেছিলে আমি আটকুড়ো, আমাদের বংশ খারাপ।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, আর বলবো না বাবা, আর বলবো না।
দেখো প্রসেনজিৎ কোলে করলে চলে।
এই তো তোর ভাই,
এ মা, তুই ভাইটা ধরতো, জামাইয়ের একটু সাপ খেলা দেখিয়ে দি। এ বাবা কে কোথায় আসিস, একটু বাজিয়ে দে।
এই তো তোর বাবার মাথায় বিষ উঠে গেছে।
হ্যাঁ
হ্যাঁ তোর ভাই হয়ে যা, তোর বাবার মাথায় বিষ উঠে গেছে।
এই দেখো নুনু।
দেই তোর ভাইটা কিরম হয়েছে দেই।
হ্যাঁ দেখো গোটা প্রসেনজিৎ নিয়ে চলে এসেছি।
আরে শালা পুরো নেপালি মাল দিয়ে, হ্যাঁ চুল সমেত চলে এসেছে, কি সুন্দর দেখতে।
হ্যাঁ ওই সে দেখ
এই রে মাল করেছে
শালা মুখে পেশাব করে দিয়েছে না জানার কথা, আর মুখে ওই নাকটা দেখ, আমার নাক আর এই নাক পুরো সমান।
দে বাবু, আমার বেটা আর উনি বলে আমার মতন না,
বলছিলাম বাবু ইয়ে সিজার হয়েছে না নর্মাল হয়েছে?
বুড়ো বয়সে বাচ্চা পুরো নরমালে হয়েছে।
হ্যাঁ ও সিজার হলে এতক্ষণ মনে হয় মা মারা যেত।
বলে যে তোমার লজ্জা করে না?
হ্যাঁ
আরে বাবা তুমি যা শুরু করেছো, আমি বাড়িতে গেলে মুখ দেখাতে পারবো তো?
আমি ফোঁটা নিতে এসে কি বিপদে পড়েছি,
ও বাবা জামাই, বুড়ো বয়সে আমি প্রসেনজিৎ করেছি।
বাবু না বড়, তোমার গতি আছে, তুমি চালিয়ে যাও।
বাবা আমি একসময় নাম করা হেলো ছিলাম, চাষ করে দেখিয়ে দিয়েছি।
হ্যাঁ, আমি ফোঁটা নিতে এসে কি বিপদে পড়েছি।
বুড়ো বয়সে আমি প্রসেনজিৎ করেছি।
আমি লাজে মরে যাই, আমি করি কি উপায়, আমি লাজে মরে যাই, আমি করি কি উপায়।
খা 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 অতি চুচে চুচে খা, খা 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 অতি গিলে গিলে খা, খা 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 অতি মাটি সুদা খা।
বাবু কি বলি শোনো, মৃত্যুর শেষ পর্যন্ত তুমি বাচ্চা নিয়ে যাও।
হ্যাঁ বলো। অবশ্যই।
বাপের বাড়ি এসে আমার মান সম্মান গেল চলে।
এসে বলি মাঝ মাঠ থেকে শট করেছে, ফেলেছে ওই গোল।
কি
হ্যাঁ আমি তো একসময় নাম করা খেলা ছিলাম তো, বিরাট নাম করা ছিলাম।
হ্যাঁ দেখে বোঝা যাচ্ছে তোমার কাছে।
এই মেসি কার কাছে খেলা শিখলো? এই অদম গায়ে শিখে তার আজকের বিশ্ব জোড়া নাম।
হ্যাঁ,
বাপের বাড়ি এসে আমার মান সম্মান গেল চলে।
মাঝ মাঠ থেকে শট করেছে, ফেলেছে ওই গোলে।
মহাদেব গানে লিখে যাই আমি করি কি উপায়, মহাদেব গানে লিখে যাই আমি করি কি উপায়।
খা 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 অতি চুচে চুচে খা, খা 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 অতি গিলে গিলে খা, খা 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 অতি মাটি খা।
বাবু ফোন, তো তোমার ফোন এসে মনে হয় ফোনটা।
হ্যাঁ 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 হ্যালো, হ্যাঁ করতে বলছো?
হ্যাঁ ফোন এসে,
ও হসপিটাল থেকে? আরে বলো না কি হয়েছে কি? আরে আমি মোটা শঙ্কর বলছি, কি ব্যাপারটা বলো তো? আরে কি হয়েছে খুলে বলো না। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও যন্ত্রণা, মানে ফের যন্ত্রণা হচ্ছে।
মানে যন্ত্রণা, মানে মানে ফের বাচ্চা হবে।
দে বাবা, এবার দেব আসতেছে, গোটা সিনেমাটি লাইন ফেলে দেবো রে।
ঠিক আছে, ফোনটা ধরো না।
হ্যাঁ হ্যালো, আরে কি ব্যাপারটা খুলে বলো না। আমি বলছি তো, আরে আমি মোটা শঙ্কর, বলো না কি হয়েছে? ও মা, মা,
কি হয়েছে বাবা?
বাবা তুমি চুপ করে আছো কেন? কিছু বলো না। বাবা তুমি চুপ করে আছো কেন?
ওরে মা, তোর মা মারা গেছে,
হতে পারে না বাবা, তুমি মিথ্যা কথা বলছো। মা আমাদেরকে ছেড়ে যেতে পারে না। বাবা তুমি মিথ্যা কথা বলছো।
এটাই বাস্তব। ওই জন্য কথা কি বলে জানিস মা, যে কপালে সুখ নেই সে সুখ কোনোদিন জোর করে ডেকে আনতে নেই।
বাবা
তা তোর মা আমার এই সন্তানের সুখ দিয়ে সে আজ মারা গেল।
বাবা বাবা,
বাবা জামাই, এই সন্তান আমি তোমাদের কোলে দিয়ে যাচ্ছি, তোমরা একে তোমাদের পরিচয়ে মানুষের মতো মানুষ করো। আর আমি এ মুখ নিয়ে জীবনে আর এখানে আসবো না, জীবনে আর এখানে আসবো না, জীবনে আর এখানে আসবো না।
দেখলে তো, আজ আমার মায়ের জীবন দিয়ে বাবার মুখে একটু হাসি ফোটাতে চেয়েছিল। একদিন হয়তো আমিও।
না আমি সন্তান চাই না, আমি তোমাকে চাই। একটা কথা মনে রাখবে সামনে, আরে আমাদের তো পুরীরা ছেলে ছেলে করে কত গর্ভ নষ্ট করে। আরে ছেলে কার মেয়ে কার, সন্তান তো সন্তানই হয়, সে ছেলে হোক বা মেয়ে হোক। তবে আজ থেকে এই সন্তানটাকে আমাদের নিজেদের পরিচয়কে মানুষ করে তুলব।
আমরা সবাই একই নারী, হাসি মুখে বেজে উঠি মধুর ঝঙ্কার। আমরা সবাই একই নারী, হাসি মুখে বেজে উঠি এই মধুর ঝঙ্কার। এই ঝঙ্কারে উড়বে বেজে, এই ঝঙ্কারে উড়বে বেজে, বাজবে আমাদের প্রাণে।
বাসবো ভালো রাখবো ধরে এ জীবন হাসি গানে, তাই মনে হয় আজকে বুঝি নেমে এলো স্বর্গ এখানে।
বাসবো ভালো
লা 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 লা।
রাখবো ভরে বাসি।